কাতল মাছের কালিয়া। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাতল মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এর জন্য কাতল মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইটা গরম করেছি। কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে মাছ ভাজা হবে। মাছ ভাজা করতে তেল দিতে হয়। তেলটা এভাবে মাখিয়ে নিলাম। এখন ফ্রিজে ছিল মাছ, ঠান্ডা আছে, একটু লেগে যেতে চায়, একটু ঘষে নিচ্ছি। আর একটা একটা করে মাছ ভাজা করব, তাহলে আর লাগবে না কড়াইতে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছ সবগুলি ভাজা করে নেব। একটা প্রথম দেখিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলি ভাজা করে নিলাম। তেল থেকে তুলে নেব। এখন হালকা ভাজা করেছি। এভাবে ঘষে নেওয়াটা রান্নারই পার্ট। এই তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই কড়াইতে অন্য মাছ ভাজা করার পর যা তেল ছিল এই তেলে চার ফোড়ন দিয়েছি, জিরে, মৌরি, মেথি, কালো জিরে। এই মশলাটা ভাজা করে নিচ্ছি। এই যে মশলাটা লাইট ব্রাউন হবে, সুন্দর সেন্ট বেরোবে, এটাতে আমি কি দেব দেখাবো। মশলাটা ভাজা হতে হবে। এভাবে ভাজা হচ্ছে, এই তেলেই ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি পেঁয়াজ বাটা, দুটো পেঁয়াজ পেস্ট করেছি মেশিনে, শিলনোড়ায়ও পেঁয়াজ বাটা করা যায়, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। মশলাটা এখানে কষিয়ে নেব। এভাবে গুছিয়ে গুছিয়ে পরিষ্কার করে রান্না করছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, রঙটা সুন্দর আসবে এর জন্য দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এভাবে কষিয়ে নেব। এই যে আস্তে আস্তে কষিয়ে নেওয়া হচ্ছে, খুব ভালো লাগবে রান্নাটা। এখন ঝোলের জন্য গরম জল দিয়েছি ফ্লাস্ক থেকে, ঝোল জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিলাম। জলটা ফুটে উঠবে, এভাবে নুন হলুদ মিশিয়ে দিলাম। ফুটে উঠেছে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব ভালো কাঁচা লঙ্কাগুলি, সুন্দর সেন্ট আছে। এখন মাছগুলি দিয়ে দিচ্ছি, কাতল মাছের পেটির টুকরো, দেশি মাছ।
এভাবে গুছিয়ে দিচ্ছি। মাছের পেটি টুকরোগুলি এখানে সেদ্ধ হবে, সুন্দর ফ্লেভার হবে, মাছের সেন্ট হবে। ঢাকা দিয়ে দিলাম। এভাবে সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Please Evergreen757 channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন। বলতে ইচ্ছে হয় না, খারাপ লাগে, কিন্তু বললে ভালো। সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য, তাহলে ভালো ভালো ভিডিও পাবেন, ভালো ভালো রান্না আছে, রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। মাছগুলি দেখুন এরকম আছে, এখন উল্টিয়ে দেব, খুন্তি দিয়ে পারা যাচ্ছে না, আমি তো ভিডিও করছি এর জন্য উল্টানোর জন্য এটা নিয়েছি। আর এমনিতে হাতা দিয়ে উল্টানো যেতে পারে, খুন্তি আর হাতা মিলিয়ে। এভাবে আমি এদিক ওদিক করে মাছগুলি সেদ্ধ করে নিচ্ছি এই ঝোলের মধ্যে, তাহলে ভালো লাগবে খেতে। খুব সুন্দর একটা রেসিপি, বলতে গেলে ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে মাছগুলি এদিক ওদিক সেদ্ধ করে নিচ্ছি। ভাত দিয়ে বেশ ভালো লাগবে। মাছ হয়ে গেছে, এখন ফ্লেমটা অফ করে দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেশি ধনে পাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। ধনে পাতাগুলি এভাবে খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এভাবে আপনারা সহজেই রান্না করে নিতে পারবেন। নতুন রাঁধুনিদের স্বাগত জানাই, পুরনো বন্ধুদের স্বাগত জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।